রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে?
আল্লাহ আল্লাহ।
বা জীবন চেঞ্জ। সকালে উঠেই রাজত্ব ছেড়ে দিছে। পড়েন ইতিহাস দেখেন, পড়েন ইতিহাস দেখেন, বলবেন এটা তো কাহিনী, চলেন হাদিস থেকে দিই। বনি ইসরাইলের এক বদমাশ ছিল, বদমাশ, যে নিজেকেও মানুষ বলতো না, কিফিল নাম ছিল, কিফিল।
আহ
ডেলি ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় 80 লক্ষ টাকা খরচ করত।
আহ
ওই যুগে সোনার রূপার টাকা ছিল, এই যুগের মতো কাগজের টাকা না, কাগজের, যেটাকে আমরা সম্পদ মনে করে দৌড়াইতেছি। কাগজও কোনোদিন সম্পদ হয় নাকি? মানুষ বিবেকে এটা ঢুকলো কি করে এটাও বুঝি না। প্লাস্টিক সম্পদ হয়? ক্রেডিট কার্ড তো একটা প্লাস্টিক, যার জেবে আছে ওরে জিজ্ঞাসা করেন বাইর করে দেখতে প্লাস্টিক কিনা। বর্তমান টাকায় 80 লক্ষ টাকা ডেলি খরচ করত। ওকে আল্লাহ টাকার পাহাড় দিছিল। এক মেয়েকে ধরায় না কামরায় বসায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি।
আল্লাহ
আয়সা দেখতেছে মেয়ে অজোরে কানতেছে, তো জিজ্ঞাসা করছে ওই মেয়ে কাঁদিস কেন, জোর করে তো আনি নাই, টাকার বিনিময়ে তো নিয়ে আসলাম, আমি তো তোকে খুঁজেও বাহির করি নাই, তুই সদিচ্ছেই তো আমার হাতে ধরা দিলি, কাঁদিস কেন, এখনো তো আঙ্গুলের ছোঁয়া দিই নাই তোকে।
আল্লাহ
বলছে শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। হতে পারে মানুষের জীবনে এরকম বিপদ। বলছে কাঁদি কেন জানিস? যেই সুন্দর চেহারাটা দেখা তুই আমাকে নিয়ে আসছিস, এটা আল্লাহর তৈরি, কালকে আমি আল্লাহকে এই চেহারাটা কি করে দেখাবো, এই জন্য কাঁদি।
আল্লাহ আল্লাহ
তীর মারলেও এত জোরে লাগতো না কিফিলের দিলে, গুলি করলেও মনে হয় এত জোরে লাগতো না। একটা চিৎকার দিছে আর মাটিতে পড়ে গেছে, আর বলছে বোন এখনো তো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই তোর এই অবস্থা, তাহলে আমি তো কুত্তা ইনসান, আমার কি হবে কালকে, আমি তো এটাতে অভ্যস্ত হয়ে গেছি, আমার কালকে কি হবে?
আল্লাহ আল্লাহ
ল বোন তোকে টাকার থৈলি দিয়া দিলাম, তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিব না, কিন্তু একটা অনুরোধ করব যদি তুই রাখিস। বলছে সেটা কি? বলছে তুই হাত দুটা উঠাইয়া চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলে দে আমি তওবা করলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই রাত্রেই কিফিলের মৃত্যু, ওই রাত্রেই সে মারা গেছে।
দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে, কদ গাফার আল্লাহ কিফিলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। ওয়াজ বেশি শুনতে হয় না, অল্পই যথেষ্ট। এই জন্যই।